ইচ্ছে শক্তি থাকলে মানুষের পাশে দাঁড়ানো যায়। মানুষকে সহায়তা করতে, মানুষের পাশে দাঁড়াতে দরকার সদিচ্ছার। এরকমই এক সমাজসেবী দীর্ঘ 3 বছর ধরে বিনা পারিশ্রমিকে প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণীর পড়ুয়াদের টিউশন পড়াচ্ছেন। জলপাইগুড়ি জেলার ক্রান্তি ব্লকের দক্ষিণ ঝাড় মাঝগ্রাম দিঘলটারির কায়রুল মাস্টার বিগত 3 বছর থেকে নিজের উদ্যোগে বিনা পয়সায় এলাকার দুস্থ পড়ুয়াদের টিউশন পড়াচ্ছেন। গ্রামের দুস্থ পরিবারের পড়ুয়াদের পড়াশোনা যাতে ব্যাঘাত না ঘটে এবং গ্রাম বাংলার ছাত্রছাত্রীরা যাতে নিজেরা প্রতিষ্ঠিত হতে পারে সেই লক্ষ্যে বিনামূল্যে টিউশন পড়িয়ে পড়ুয়াদের মেধাবী করে প্রতিষ্ঠিত করাই মূল লক্ষ্য বলে তিনি জানান। পাশাপাশি নিজের আর্থিক সহায়তায় সামান্য পারিশ্রমিকে তিনজন দিদিমণি রেখেছেন পড়ুয়াদের পাঠদানের জন্য। বর্তমানে তিনি সেই সমস্ত দিদিমণিদের সামান্য সাম্মানিক দিতেও অপারগ হওয়ায় সাহায্যের জন্য হাত বাড়িয়েছেন। তার এই শিক্ষা প্রতিষ্ঠানে বিনামূল্যে পাঠদানে যাতে কোনো ব্যাঘাত না ঘটে পড়ুয়াদের, সেই জন্য সকলের কাছে আর্থিক সহযোগিতার পাশাপাশি সকলের সহযোগিতা চেয়েছেন।
আমার উদ্দেশ্য হলো এইটা, আমি বহুদিনকে আমার যে সাধনা, এই সাধনা সিদ্ধি হতে চলেছে, যেন আমি এই বাচ্চাদের মানুষের মতো মানুষ করতে পারি। এবং আমার সাথে দুইজন তিনজন ম্যাডাম আছে, এরা বহুদিন যাবত এখানে প্রাইভেট পড়াচ্ছে বিনা পয়সায়, এদের কোনো আমি বেতন দিতে পারছি না। তার জন্য আমরা সবার কাছে আমি অনুরোধ করতেছি যেন আমার এই প্রতিষ্ঠান যেন সার্থক হয়। হ্যাঁ, সেই জন্য আমি এই ঘরখানা নির্মাণ হয়েছে, যেন আমার সাধনা সিদ্ধি হয়ে যায়।
তো কতদিন থেকে পড়াচ্ছেন এটা?
আমরা 3 বছর থেকে পড়াচ্ছি বিনা পয়সায়, বহু কষ্ট করে পড়াচ্ছি আমরা। ম্যাডামদের কোনোদিন বেতন দিতে পারতেছি না।
ও, ম্যাডামদের মাইনের টাকা আপনার পকেট থেকে দেওয়া হয়?
হ্যাঁ, আমি আপাতত 200-100, 400 করে দেই। ওরা যাওয়া আসা করে, টোটোতে আসে, হ্যাঁ, ওদের তো টোটো ভাড়া দিতে হয়।
কতজন স্টুডেন্ট আছে?
এখানে আছে প্রায় 40 জন আছে।
বিভিন্ন ক্লাসে?
হ্যাঁ, বিভিন্ন ক্লাসে আছে।
স্থানীয় বাসিন্দা আবু হাসনাত আব্দুর রাজ্জাকরা জানালেন, দীর্ঘ 3 বছর ধরে ফ্রিতে তিনি ছাত্রছাত্রীদের সকালবেলা টিউশন পড়ান। এহেন মহান উদ্যোগকে এলাকাবাসীরা সকলে সাধুবাদ জানিয়েছেন।
হ্যাঁ, উনি একজন শিক্ষক, দীর্ঘদিন ধরে উনি পড়ায়, কিন্তু 3-4 বছর ধরে উনি এই দুস্থ যারা পয়সার অভাবে পড়তে পারে না, ওদের বিনা পয়সায় বিনা পারিশ্রমিকে উনি পড়ায়। উনার এই মহৎ উদ্দেশ্যকে আমরা স্বাগত জানাই।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.